নমস্কার মীন রাশির জাতক জাতিকার বন্ধুরা। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য পঁচিশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক পঁচিশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে পঁচিশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবর পর্যন্ত এক বিরাট পরিবর্তনের সময় আসতে চলেছে। মনে রাখবেন, এই সময়টা আপনার জন্য শুধু সাধারণ দিন নয়, বরং ভাগ্যের চাকা ঘোরাতে চলেছে। বহুদিন ধরে যে কাজগুলো আটকে ছিল সেগুলো ধীরে ধীরে সম্পূর্ণতার পথে এগোতে শুরু করবে। যে স্বপ্ন আপনি হৃদয়ের ভেতরে ধরে রেখেছিলেন, মনে হচ্ছিল কোনোদিনই হয়তো পূরণ হবে না, সেই স্বপ্নকে পূরণের জন্য মহাশক্তি আপনার পাশে দাঁড়াচ্ছে। এই সময় আকাশে এমন যোগ সৃষ্টি হচ্ছে যা সাধারণ মানুষের জীবনে ঘন ঘন আসে না। আপনার চারপাশে এক অদৃশ্য শক্তি কাজ করছে, যেটা বারবার আপনাকে সঠিক পথে ঠেলে দেবে। যে কাজে বাধা আসছিল, যে জায়গায় আপনি নিজেকে অসহায় মনে করছিলেন, সেখানে নতুন আলো দেখা দেবে। হঠাৎ মনে হবে ভগবান আপনার কানে কানে বলছেন, সময় বদলাচ্ছে, তোমার জন্য দরজা খুলছে। কিন্তু মনে রাখবেন, প্রতিটি আলো ছায়ার সঙ্গে আসে। তাই এই সময় আপনার জীবন থেকে যে ছায়া দূর করতে হবে, সেটাই হল আপনার পরীক্ষার আসল জায়গা। জীবনের প্রতিটি মুহূর্তে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ আপনাকে পিছন থেকে টেনে ধরার মতো মানুষও আছে, যাদের নামের শুরুর অথবা প অক্ষর দিয়ে তারা সামনে হাসলেও ভেতরে ভেতরে আপনার প্রগতিতে ঈর্ষান্বিত। এই সময় তাদের থেকে দূরত্ব রাখাই বুদ্ধিমানের কাজ হবে। মীন রাশির বন্ধুরা, এই সময়ের মধ্যে সবচেয়ে বড় সতর্কবার্তা হল আপনার নিজের অভ্যাসের ওপরে নিয়ন্ত্রণ আনা। আপনি যতই পরিশ্রম করুন, যতই ভগবানের আরাধনা করুন, যদি কয়েকটি ভুল করেন তবে সেই ফলাফল আপনার জীবনে আসতে দেরি হবে। বিশেষ করে মঙ্গলবারের দিনে মাংস, মাছ কিংবা যে কোনো রকমের মদ্যপান থেকে দূরে থাকুন। এ সময় এই ভুল যদি করেন, তবে গ্রহদশা উল্টো হয়ে আপনার কাজের মধ্যে ব্যাঘাত আনবে। মনে রাখবেন, মহাশক্তি তখনই আশীর্বাদ দেন যখন মানুষ নিজেকে শুদ্ধ রাখে। এছাড়া রাগ এবং হঠকারিতা থেকে নিজেকে সামলে চলতে হবে। এই সময় অল্প উত্তেজনা থেকেও বড় সমস্যা তৈরি হতে পারে। অফিসে বা সংসারে কারো সঙ্গে অযথা বিতর্কে জড়াবেন না। যদি কোনো কথা মনে কষ্ট দেয়, তবে সঙ্গে সঙ্গে উত্তর না দিয়ে একটু সময় নিয়ে ভাবুন, শান্ত মনে তারপর উত্তর দিন। এতে শুধু সম্পর্ক ভালো থাকবে না, আপনার সম্মানও অক্ষুণ্ণ থাকবে।
আপনার ভাগ্যকে সাহায্য করার জন্য ভগবান এই সময় বিশেষভাবে প্রস্তুত। তাই প্রতিদিন সকালে স্নান সেরে শিব বা কালীর সামনে প্রদীপ জ্বালান। মনে রাখবেন, প্রদীপের আলোই আপনার অন্ধকার সরিয়ে দেবে। অন্তত টানা তিন দিন মন্দিরে প্রসাদ দিন আর দরিদ্র মানুষের মুখে অন্ন তুলে দিন। এই সামান্য কাজই আপনার কর্মফলকে দ্রুত ইতিবাচক করে তুলবে। এখনকার সময় আপনাকে বুঝতে হবে, জীবন শুধু নিজের জন্য নয়, অন্যকে কিছু দেওয়ার মাধ্যমেই সত্যিকারের উন্নতি আসে। তাই ছোট ছোট সেবা, দান, প্রার্থনা এসব আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে। আর এই সময়টায় যদি আপনি ভগবানের প্রতি বিশ্বাস ধরে রাখেন, তবে এমন কিছু ঘটবে যা আপনি নিজেও কল্পনা করতে পারেননি। এই সময়ে সবচেয়ে আশ্চর্য পরিবর্তন আসবে আপনার জীবনে হঠাৎ ঘটে যাওয়া শুভ ঘটনার মাধ্যমে। অনেক দিন ধরে যে কাজ নিয়ে আপনি দুশ্চিন্তায় ছিলেন, মনে হচ্ছিল কোনোদিনই শেষ হবে না, সেখানে আশার আলো জ্বলে উঠবে। হয়তো হঠাৎ ফোনে সুখবর আসবে, হয়তো হঠাৎ করেই এমন একজন মানুষের সঙ্গে দেখা হবে যিনি আপনার জীবনের পথ পরিবর্তন করে দেবেন। এই সময় ভাগ্য যেন বারবার আপনাকে সুযোগ এনে দেবে, শুধু আপনাকে সেই সুযোগ চিনে নিতে হবে। শত্রুরা যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তারা নিজেদের জালে নিজেরাই জড়িয়ে পড়বে। তারা সামনে যতই শক্তিশালী হোক না কেন, ভেতরে ভেতরে দুর্বল হয়ে যাবে। আপনি টের পাবেন, যাদের নিয়ে আপনি ভয় পাচ্ছিলেন, তারা আগের মতো আপনাকে ক্ষতি করার ক্ষমতা রাখে না। আপনার নীরবতা, আপনার ধৈর্য, আপনার বিশ্বাস, এসবই হবে আপনার অস্ত্র। এই সময় শত্রু আপনাকে আঘাত করার বদলে নিজের সমস্যায় এতটাই ডুবে যাবে যে আপনার দিকে তাকানোরও সময় পাবে না। অর্থনৈতিক দিক থেকেও এই সময় এক নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। টাকা পয়সার ক্ষেত্রে আটকে থাকা প্রবাহ খুলে যাবে। কারো কাছ থেকে পাওনা অর্থ ফিরে আসতে পারে কিংবা নতুন আয়ের পথ খুলে যাবে। সংসারের ভেতরেও আনন্দের বাতাস বইতে শুরু করবে। হয়তো কোনো নতুন সদস্যের আগমন, হয়তো কারো সুস্থ হয়ে ওঠা, ঘরে খুশির পরিবেশ তৈরি হবে। মনে রাখবেন, এই সমস্ত পরিবর্তন হঠাৎ করে একদিনে হবে না, কিন্তু পঁচিশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবরদের মধ্যেই এর শুরু হবে। আপনি যত বিশ্বাসী থাকবেন, যত ভগবানের কাছে নিজেকে সমর্পণ করবেন, তত দ্রুত এই আশীর্বাদ আপনার জীবনে প্রবেশ করবে। এই সময়টা শুধু অর্থ, কাজ বা সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং হৃদয়ের ভেতরে জমে থাকা আবেগ ও সম্পর্কগুলো এক নতুন মোড় নিতে চলেছে।
যাদের বিবাহ হয়েছে তাদের জীবনে দাম্পত্য জীবনের টানাপোড়েন কমতে শুরু করবে। অনেক দিন ধরে যদি স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি বা দূরত্ব থেকে থাকে, এই সময় মহাশক্তির আশীর্বাদে সেই ফাঁক ধীরে ধীরে মুছে যাবে। ছোটখাটো তর্ক, অভিমান গলে গিয়ে এক নতুন বোঝাপড়া তৈরি হবে। আপনি টের পাবেন যে মানুষটির সঙ্গে এতদিন মানসিক অশান্তি ছিল, সেই মানুষই আবার আপনার পাশে দাঁড়াবে। সংসারের ভিত মজবুত করার জন্য এই সময়টা একেবারে উপযুক্ত। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সময়টা বিশেষ। সম্পর্ককে পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে গ্রহের অবস্থান। অনেকের জন্য এই সময় বিয়ে বা বাগদানের মতো সিদ্ধান্ত হতে পারে। আবার যারা প্রেমে আছেন কিন্তু বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, তাদের জীবনেও ইতিবাচক মোড় আসবে। তবে মনে রাখবেন, সম্পর্কের মধ্যে সততা আর ভরসা ছাড়া কিছুই টিকবে না। তাই এই সময় মিথ্যা, প্রতারণা বা দ্বিচারিতা থেকে দূরে থাকুন। যারা এখনও একা আছেন তাদের জন্য পঁচিশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবর এক আশ্চর্য সময়। হঠাৎ করে নতুন কারো সঙ্গে পরিচয় হবে, যিনি হয়তো ভবিষ্যতে জীবনের স্থায়ী সঙ্গী হয়ে উঠবেন। এই সময় আপনার চারপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে বুঝিয়ে দেবে, ভাগ্য আপনাকে একা রাখবে না। পারিবারিক দিক থেকেও এই সময় শুভ। পরিবারের প্রবীণ সদস্যদের কাছ থেকে আশীর্বাদ পাওয়ার সুযোগ আসবে। যদি বাড়িতে অনেকদিন ধরে অশান্তি চলে আসছিল, এই সময় সেটা ধীরে ধীরে শান্ত হবে। আপনার কোনো সিদ্ধান্ত পরিবারে সবার সমর্থন পাবে এবং বাড়ির পরিবেশে সুখশান্তি ফিরে আসবে। বিশেষ করে মায়ের আশীর্বাদ আপনার জীবনে খুব কার্যকর হবে। তাই যতটা সম্ভব মাকে খুশি রাখুন এবং তার আশীর্বাদ নিন। এই সময় আপনার দায়িত্ব হবে পরিবারের ছোটদের প্রতি যত্নবান থাকা। তাদের পড়াশোনা বা ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে পাশে থাকুন। আপনি টের পাবেন, ছোটদের সাফল্যের মধ্য দিয়েই আপনার নিজের আনন্দ বাড়বে। আর এই স্নেহ ভালোবাসা ফেরত আসবে দ্বিগুণ শক্তি নিয়ে। সবচেয়ে বড় কথা হল, এই সময়ে সম্পর্কগুলোকে গুরুত্ব দিন। অফিস, কাজ বা টাকার দৌড়ঝাঁপের মধ্যে প্রিয় মানুষদের জন্য কিছু সময় বের করুন। কারণ গ্রহ ইঙ্গিত দিচ্ছে, সম্পর্কের দৃঢ়তা আপনার ভাগ্যকে আরও মজবুত করে তুলবে। আপনারা জানেন, মীন রাশির মানুষরা স্বভাবতই পরিশ্রমী এবং দায়িত্ববান। এই সময় সেই গুণই আপনাকে বিশেষভাবে এগিয়ে নিয়ে যাবে। পঁচিশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবর পর্যন্ত আকাশে যে শুভযোগ গড়ে উঠছে, তা সরাসরি আপনার কর্মফলকে প্রভাবিত করবে। দীর্ঘদিন ধরে যে পরিশ্রম করছেন, তার সঠিক প্রতিদান পেতে শুরু করবেন। অফিসে যারা চাকরিজীবী আছেন, তাদের জন্য এই সময়টা উন্নতির। আপনার কাজের প্রশংসা হবে, কর্তৃপক্ষ আপনাকে নতুন কোনো দায়িত্ব দিতে পারে। পদোন্নতির খবর আসতে দেরি নেই।
সহকর্মীদের মধ্যেও আপনার প্রতি সম্মান বাড়বে, কারণ আপনি যেভাবে ধৈর্য ধরে কাজ করেছেন তা অন্যরা করতে পারেনি। যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময় লাভজনক। কোনো পুরনো ক্লায়েন্ট আবার নতুন করে যোগাযোগ করতে পারেন, নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় একটু ভেবেচিন্তে এগোন, তাড়াহুড়ো করবেন না। যদি ভগবানের নাম নিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন, তবে ব্যবসার উন্নতির দ্বার খুলে যাবে। শিক্ষার্থীদের জন্য এই সময় আশীর্বাদস্বরূপ। যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের পরিশ্রম সফল হবে। মনে রাখবেন, অল্প অলসতা হলেও ক্ষতি হতে পারে। তাই নিয়মিত পড়াশোনা আর মনোযোগ বজায় রাখলেই ফল আশানুরূপ আসবে। সামাজিক সম্মানের দিক থেকেও এই সময়টা মীন রাশির জন্য উজ্জ্বল। আপনার কাজের মাধ্যমে, আপনার আচরণের মাধ্যমে আপনি চারপাশে মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা অর্জন করবেন। অনেকেই আপনাকে অনুসরণ করতে চাইবে, আপনার পরামর্শ চাইবে। এই সময়ে সমাজে আপনার অবস্থান আরও শক্তিশালী হবে। তবে সতর্ক থাকবেন, অহংকার যেন আপনাকে গ্রাস না করে। আপনি যত বিনয়ী থাকবেন, ততই ভাগ্য আপনাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। এই সময় আপনাকে বারবার মনে রাখতে হবে, কাজকে পূজার মতো করুন, ভগবানের নাম মুখে রাখুন আর মানুষের প্রতি দয়া রাখুন। তাহলেই এই সময়ের প্রতিটি সুযোগ আপনার জীবনে সোনার অক্ষরে লেখা হয়ে থাকবে। এই সময়কাল জীবনের এক বিশেষ অধ্যায় হয়ে উঠতে চলেছে। আপনার ভাগ্যের চাকা দ্রুত ঘুরতে শুরু করেছে এবং বহু বছর ধরে জমে থাকা অন্ধকার মেঘ কেটে গিয়ে উজ্জ্বল সূর্যের আলো ফুটে উঠছে। এই সময়কাল এমন হবে যেখানে আপনি নিজের ভেতরের শক্তি ও আত্মবিশ্বাসকে নতুনভাবে চিনতে পারবেন। শনি ও বৃহস্পতির শুভ প্রভাবে আপনার জীবনে ধীরে ধীরে এক গভীর রূপান্তর ঘটতে শুরু করবে। আপনার পরিশ্রম আর সাধনার ফল একে একে দৃশ্যমান হতে শুরু করবে। এই সময় অনেক মীন রাশির জাতক জাতিকার জীবনে পুরনো কষ্ট এবং অবহেলার দিনগুলো শেষ হয়ে গিয়ে নতুনভাবে সমাজে সম্মান ও মর্যাদা লাভের সুযোগ তৈরি হবে। অনেকে হঠাৎ করেই এমন খবর পেতে পারেন যা আপনার মনকে আনন্দে ভরিয়ে তুলবে। কোনো হারানো সুযোগ বা পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। বিশেষ করে যারা জীবনের কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে মানসিক কষ্ট ভোগ করেছেন, তাদের জন্য এই সময় আশার আলো নিয়ে আসবে। কর্মক্ষেত্রে এই সময় আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ হবে।
যেসব মীন রাশির জাতক জাতিকা দীর্ঘদিন ধরে উন্নতির পথে বাধার সম্মুখীন হয়েছেন, তাদের জীবনে শুভ পরিবর্তন ঘটবে। আপনার প্রতিভা ও পরিশ্রমকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্বীকৃতি দেবেন। অনেকেই নতুন দায়িত্ব অথবা পদোন্নতির সুখবর পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য এই সময় বিশেষ শুভ, কারণ নতুন পার্টনারশিপ, নতুন চুক্তি বা অর্থলাভের সম্ভাবনা প্রবল। বিদেশ সংক্রান্ত কাজেও শুভ সংবাদ আসতে পারে। পারিবারিক জীবনে ধীরে ধীরে শান্তি ও সৌহার্দ্য বৃদ্ধি পাবে। অনেকে সংসারে নতুন কোনো সদস্যকে স্বাগত জানানোর প্রস্তুতি নিতে পারেন। কারো জন্য সন্তানের সাফল্য আনন্দের কারণ হয়ে উঠবে। দাম্পত্য জীবনে প্রেম ও বোঝাপড়ার পরিবেশ তৈরি হবে। যারা এতদিন দাম্পত্য সম্পর্কে ভুল বোঝাবুঝিতে ভুগছিলেন, তাদের মধ্যেও ধীরে ধীরে সম্পর্কের উন্নতি ঘটবে। অবিবাহিতদের বিয়ের কথাবার্তা এগোতে পারে, আর প্রেম জীবনে যারা আছেন তাদের জন্য এই সময় নতুন উদ্দীপনা ও উচ্ছ্বাস আনবে। আর্থিক দিক থেকে এই সময় বিশেষ শক্তিশালী। অর্থভাগ্য জেগে উঠবে। হঠাৎ অর্থলাভ বা পুরনো পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেউ কেউ উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বা জমিজমার কাছ থেকে লাভবান হবেন। বিনিয়োগে সুফল পাওয়া যাবে এবং নতুন আর্থিক পরিকল্পনা দীর্ঘমেয়াদে সাফল্য এনে দেবে। তবে খেয়াল রাখতে হবে, অযথা খরচ নিয়ন্ত্রণ করতে হবে, কারণ ভাগ্য সুপ্রসন্ন হলেও অপচয়ের কারণে কিছু সমস্যা দেখা দিতে পারে। এই সময়ের সবচেয়ে বড় দিক হল শত্রু ও বাধার অবসান। যারা দীর্ঘদিন ধরে আপনার বিপক্ষে কাজ করে যাচ্ছিলেন, তারা ধীরে ধীরে পরাজিত হবেন। অনেকেই আপনার কাছে এসে ক্ষমা চাইতে বাধ্য হবেন। আপনার সম্মান আরও বৃদ্ধি পাবে, আর মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা আপনাকে ঘিরে ধরবে। আধ্যাত্মিকভাবে এই সময়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মহাদেব ও ভগবতী মহাকালীর কৃপা আপনার জীবনে বিশেষভাবে অনুভূত হবে। আপনি হঠাৎ করেই কিছু আধ্যাত্মিক ইঙ্গিত পেতে পারেন, যেমন স্বপ্নে দেবদেবীর দর্শন, মন্দিরে গিয়ে বিশেষ অভিজ্ঞতা অথবা ঈশ্বরের আশীর্বাদে কোনো অসম্ভব কাজ সম্ভব হওয়া। এই সময় মীন রাশির জাতক জাতিকাদের উচিত প্রার্থনা ও পূজাপাঠে মনোযোগী হওয়া, কারণ দেবতার কৃপা আপনাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করবে। সব মিলিয়ে পঁচিশে সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবরের এই সময়কাল মীন রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের নতুন দরজা খুলে দেবে। এটা এমন এক সময় যখন পুরনো দুঃখ ও হতাশার দিন শেষ হয়ে গিয়ে নতুন আশার সূচনা হবে। এই সময়কালকে সর্বোত্তমভাবে কাজে লাগান, কারণ এটি আপনাদের জীবনে এক বিরল সুযোগ এনে দিচ্ছে।